মানে হ্যান্ডেলিং করতেছে। তো হ্যান্ডেলিং করার পর দেখা যাচ্ছে যে
কি হ্যান্ডেলিং করছে?
জি, হ্যান্ডেলিং করছে, বাংলাতে যাকে বলে হস্তমৈথুন।
ও মাস্টারবেশন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি।
হ্যাঁ
হ্যাঁ। তো ওর মা আমাকে দেখে বললো যে তোমার ছেলে তো এরকম অবস্থা, শারীরিক অবস্থা এরকম খারাপ হয়ে যাচ্ছে। তো আমি
মানে ও কি সবার সামনেই করছে সেটা?
না ম্যাডাম, না, সে মানে বিছানায় সে গায়ে কম্বল দিয়ে ওভাবে করছে।
আচ্ছা, আমরা একটা ফোন নিয়ে নিই। হ্যালো
হ্যালো হ্যালো, আমরা একটু আখি ম্যাডামের সাথে কথা বলতে
হ্যালো জি, কে বলছেন ভাইয়া? আপনি কি নামটা বলেন?
জি, আমার নাম রুবেল।
রুবেল, আচ্ছা ভাইয়া বলেন। বলেন।
আচ্ছা, আপনার পুটকি তো অনেক গন্ধ, আপনাকে পুটকি মারতে চাই।
আমরা যে এত খারাপ সেটা আমরা টেলিভিশনের মধ্যে না বললেই হতো।
ফোন নিতে চাই, আমাদের সাথে কেউ আছেন? হ্যালো, টেলিফোনে।
হ্যালো।
জি, আসসালামু আলাইকুম, কি নাম?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন নিরব ভাইয়া?
জি, নিরব ভাই ভালো আছে। আপনার নাম কি?
আমার নাম, আচ্ছা তুমি এমন কত মেয়ের জীবন নষ্ট করবে বলো তো?
I'm sorry.
কুত্তার বাচ্চা ভালো হয়ে যায়।
হ্যালো, বুঝে উঠলাম না কিছু, কি হলো? বাট what ever, আমি I wish আপনি আমাকে আবার ফোন করবেন।
আপনার করোনাকালীন সময়ে সে দেখা গেছে লেখাপড়া থেকে একটু যখন পিছিয়ে গেছে, তো তার টিভি দেখাটার প্রতি একটু মোটামুটি ভালো আগ্রহ। সে 9XL এবং বিভিন্ন চ্যানেল দেখে। তো এর মতো অবস্থা আমার স্ত্রী লক্ষ্য করতে পারে যে সে বিছানায় শুয়ে আছে এবং সে মানে হ্যান্ডেলিং করতেছে। তো হ্যান্ডেলিং করার পর দেখা যাচ্ছে যে
কি হ্যান্ডেলিং করছে?
জি, হ্যান্ডেলিং করছে, বাংলাতে যাকে বলে হস্তমৈথুন।
ও মাস্টারবেশন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি।
হ্যাঁ
হ্যাঁ। তো ওর মা আমাকে দেখে বললো যে তোমার ছেলে তো এরকম অবস্থা, শারীরিক অবস্থা এরকম খারাপ হয়ে যাচ্ছে। তো আমি
মানে ও কি সবার সামনেই করছে সেটা?
না ম্যাডাম, না, সে মানে বিছানায় সে গায়ে কম্বল দিয়ে ওভাবে করছে।
আচ্ছা, ও যদি হস্তমৈথুন করে বা মাস্টারবেশন করে, এটাতে কি অসুবিধা হচ্ছে?
কি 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 আরেকবার বলুন কি?
হস্তমৈথুন করে বা মাস্টারবেশন করে, এটাতে কি অসুবিধা হচ্ছে?
যেটা পড়ে সেটা কি বলে?
আমি
আপনার দেশে কি বলে?
কোনটা?
দুধের উপর যেটা পড়ে।
ময়মনসিংহ না?
সর। আপনার দেশে?
ওই যে সরই বলে।
আমাদের দেশে ব্রা বলে।
কি বলে? ও।
Too much এই লোকটা, অতিরিক্ত অতিরিক্ত।
Am I wrong?
কয়টা কয়।
সবাই সর পড়ে আসছে।